নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এবার মুখে হাসি ফুটবেই। আন্দোলনের মাঝেই এলো বড় সুখবর, ফের 10% ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, দীর্ঘ সময় ধরে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চলছে। গত বছর উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধি করেছে মোদী সরকার। বর্তমানে তারা 46% হারে ডিএ পাচ্ছেন। এই আবহেই এবার রাজ্য সরকারি কর্মচারীদের কপাল খুলল। আরও 10% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে সকলের জন্য এই ঘোষণা হয়নি। তবে কারা পাচ্ছেন এই বর্ধিত মহার্ঘ ভাতা? রাজ্য সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, 12,000-এর মতো সরকারি কর্মচারীদের 10% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। বন্ধুরা, জানিয়ে রাখি, সম্প্রতি উত্তরপ্রদেশের পরিবহন নিগমের জনসংযোগ আধিকারিক অজিত সিং জানিয়েছেন, উত্তরপ্রদেশ পরিবহন দপ্তরের 12,000 স্থায়ী সরকারি কর্মচারীদের 10% হারে ডিএ বৃদ্ধির অনুমোদন করা হয়েছে। উল্লেখ্য, আগে পরিবহন দপ্তরের কর্মীরা 28% হারে ডিএ পেতেন। এবার প্রাপ্ত ডিএর পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে 38%। এই 12,000 স্থায়ী কর্মচারীদের বেতন প্রদান করতে মাসে সরকারের প্রায় 76,000 কোটি টাকা খরচ হয়। এবার আবারও 10% ডিএ বৃদ্ধির ফলে প্রতি মাসে বাড়তি 8 কোটি টাকা খরচ হবে রাজ্য সরকারের। ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের 10% বৃদ্ধির সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে এম্পাওয়ার্ড কমিটি। সরকারিভাবেও দ্রুত এই ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। এই 10% মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে বেসিক স্যালারির নিরিখে কোনো কর্মচারীর সর্বনিম্ন বেতন বাড়বে 3,000 টাকা, সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতারও কোনো ফারাক নেই। উত্তরপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে ডিএ পেয়ে থাকেন। ওদিকে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে, ফের 4% মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিভিন্ন সূত্রে খবর, 2024 সালের মার্চ মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ আবারও 4% বাড়ানো হতে পারে। বিশেষজ্ঞ মহলের মতে, 2024 সালের মার্চ মাসের মধ্যে মহার্ঘ ভাতা 50% বা তার বেশি হতে পারে। কেন্দ্র ডিএ বাড়ালে উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতাও ফের বৃদ্ধি করা হবে, এমনটাই আশা করছেন সরকারি কর্মচারীরা।